নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনারা ইলেকট্রিক বিল কীভাবে অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা দু মিনিটের মাধ্যমে জমা দেবেন, তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। কোথাও কোনো যাওয়া দরকার নেই, বাড়িতে বসে আপনারা ইলেকট্রিক বিল আপনারা জমা দিতে পারবেন, কোনো ফাইন আপনাদের কিন্তু কাটবে না। তো সম্পূর্ণ আপনারা মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সে সার্চ বারে আপনারা চলে আসবেন এবং সেখানে আপনারা লিখবেন W B S E D C L লিখে আপনারা সেটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন দেখতে পাবেন ফার্স্টে একটা ওয়েবসাইট রয়েছে W B S E D C L একটা সাইট কিন্তু চলে আসছে এবং এই সাইট আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এখানে আসার পর সরাসরি সেটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন যে আপনি এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন উপরে একটা লেখা শো করছে। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখুন নিচের দিকে আসবেন। এখানে আসার পর দেখুন আপনারা যে অনলাইনে যে বিল পেমেন্ট করবেন তা সরাসরি কিন্তু এখানে একটা অপশান রয়েছে অনলাইন পেমেন্ট বলে একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাবেন যে অনলাইন পেমেন্ট বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। আপনার বাড়িতে বসেই মোবাইল মাধ্যমে আপনারা সেটি দেখতে পাবেন। তো সরাসরি এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন দেখতে পাবেন এখানে এখানে আরও অপশান পাবেন, পে অনলাইন রয়েছে এবং কুইক পে কোটেশন রয়েছে, কুইক পে রয়েছে, ই পেমেন্ট রয়েছে। তো সরাসরি আপনারা কি করবেন, এখানে এখানে দেখুন ফার্স্টে যে একটা স্টেপ রয়েছে এই জায়গায় আপনারা সরাসরি কুইক পে যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন দেখুন এখানে অপশান রয়েছে enter details, check details, select bill details option কিন্তু রয়েছে। পরপর দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে এবং মেক পেমেন্ট, অর্থাৎ আপনাদের প্রথম step, second step, third step এবং ফোর্থ স্টেপ এবং চারটা স্টেপ আপনাদের পেরিয়ে আসতে হবে। এবং সরাসরি দেখুন এখানে একটা অপশান রয়েছে যে কনজিউমার আইডি, অর্থাৎ আপনার বিলের মধ্যে দেখতে পাবেন একটা কনজিউমার আইডি কিন্তু রয়েছে, সেই কনজিউমার আইডিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। এবং এখানে দেখুন ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটা আপনারা এখানে নিচে দেখুন একটা অপশান রয়েছে, এই ক্যাপচারটা কিন্তু নিচে আপনারা বসিয়ে দেবেন এবং প্রসিড যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। কনজিউমার আইডির কাছে আপনারা যখন কনজিউমার আইডিটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর প্রসিড অপশান যখন ক্লিক করলেন চেক ডিটেলস অপশান এলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে চেক ডিটেলস অপশান থাকবে এবং আপনার যে কনজিউমার আইডি এটা লেখা থাকবে, আপনার কনজিউমার যার নাম সে নামটা কিন্তু শো করবে। এরপর স্লাইড উপরে তুলবেন, আপনার ফোন নাম্বার যে দেওয়া থাকে সেই ফোন নাম্বারটা এখানে দেখতে পাবেন এবং ভিউ যে আনপেড অপশান রয়েছে বিল সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন তখন সরাসরি দেখতে পাবেন যে আপনার কত টাকা বিল বাকি রয়েছে, সেই বিলটা কিন্তু পে বিল অনলাইন বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন এবং এখানে আপনারা সেই বিলটা কিন্তু শো করবে। অলরেডি আমার একটা বিল বাকি রয়েছে, তো আপনার যে বিলটা আপনার বাকি থাকবে পরপর কিন্তু সেই বিলগুলো কিন্তু নিচে কিন্তু দেখতে পাবেন এবং যে বিলটা আপনি দিতে চান সেই জায়গায় কিন্তু আপনার টিক চিহ্ন দেবেন। ধরুন আমি একটা আমার বিল বাকি রয়েছে, আপনার পরপর কিন্তু তিনটে থাকতে পারে, তো আপনি যদি প্রথমটা দিতে চান তো প্রথম অপশানের কাছে আপনার টিক চিহ্ন দেবেন এবং নেক্সট অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। নেক্সট অপশান দেবেন, নেক্সট অপশান যখন ক্লিক করবেন এখানে নিচের দিকে আসবেন, আবার দেখুন please select payment gateway option কিন্তু রয়েছে, বিল ডেস্ক, এইখানে বিল ডেস্কের কাছে আপনার টিক চিহ্ন দেবেন।
বিল সেকশনে টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু দেখুন ম্যাক পেমেন্ট বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই ম্যাক পেমেন্ট কাছে অপশান কাছে ক্লিক করতে হবে। তার আগে এখানে একটা টিক চিহ্ন দিয়ে তারপরে ম্যাক পেমেন্ট অপশানের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। ম্যাক পেমেন্ট অপশানের কাছে যখন টিক চিহ্ন দিলেন, সরাসরি কিন্তু আপনার উপরে কিন্তু আপনার বিলটা কিন্তু দেখতে পাবেন, কত টাকা বিল রয়েছে সেটা দেখতে পাবেন। এবং আপনি কিসের মাধ্যমে সেই পেমেন্টটা করতে চান, যদি আপনার এটিএম কার্ড থাকে তো এটিএম কার্ডের নাম্বার এখানে লিখিয়ে দিতে পারেন, সে এক্সপায়ার ডেট ইয়ার সমস্ত কিছু আপনি লিখিয়ে দেবেন, সিভিভি যে নাম্বার রয়েছে সেটা লিখিয়ে দিতে হবে। এবং এখানে দেখতে পাবেন যে আপনার কার্ড হোল্ডার নামটা কিন্তু লিখিয়ে দিতে পারেন। এবং ম্যাক পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু আপনার ওটিপি যাবে, সে ওটিপি বসিয়ে দিলে আপনার পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। যদি আপনি ফোনপে মাধ্যমে দিতে চান তো ফোনপে অপশান কিন্তু রয়েছে। এখানে দেখুন ফোনপে অপশান রয়েছে, ইউপিআই অপশান রয়েছে, কিউআর অপশান রয়েছে। তো আপনারা অলরেডি কিন্তু ফোনপে মাধ্যমে যদি দিতে চান তো ফোনপে অপশানের কাছে রয়েছে ইন্টারনেট ব্যাঙ্কিং যে থাকে আপনার ইন্টারনেট ব্যাঙ্কিং মাধ্যমে দিতে পারবেন। তো আমি ফোনপে মাধ্যমে দিতে চাই, ফোনপে অপশানের কাছে আমি টিক চিহ্ন দেবো। ফোনপে অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। ফোনপে অপশানের কাছে টিক চিহ্ন দেওয়ার পর এখানে ম্যাক পেমেন্ট অপশান রয়েছে, সেই জায়গায় আবার টিক চিহ্ন দেবেন। এখানে দিয়ে দেওয়ার পর সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে একটা একটা অপশান কিন্তু আসবে, এরকম একটা অপশান আসবে। আপনার যে ফোনপে আছে সেই ফোনপে আইডি আপনারা এখানে লিখে দিয়ে আপনাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এখানে স্লাইড করবেন। স্লাইড করে দেওয়ার পর এখানে দেখুন সেন্ড ওটিপি অপশান রয়েছে, সেন্ড ওটিপি এসে ক্লিক করলে আপনার ফোনপেটা আপনি ওপেন করবেন। সেখানে দেখতে পারেন একটা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেখানে নোটিফিকেশান পেয়ে যাওয়ার পর সেখানে আপনারা কত সেই পেমেন্টটা কিন্তু ওখানে শো করবে, সেখানে ক্লিক করলে আপনার কিন্তু সেই পেমেন্টটা হয়ে যাবে। এরপর আপনার সেই বিলটা যে দিলেন তারপর আপনার সেই রসিদটা আপনার কীভাবে ডাউনলোড করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এরপর আপনার বিলটা যে জমা দিলেন তারপর সেই রিসিপ্টটা আপনার কীভাবে ডাউনলোড করবেন, তো সরাসরি আপনারা প্রথম স্টেপে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন এখানে অপশান কিন্তু পেয়ে যাবেন ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট অফ একটা অপশান কিন্তু রয়েছে। দেখুন একটা অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন এখানে দেখুন সিলেক্ট টাইপ বলে অপশান রয়েছে, তো আপনার এই জায়গায় টাইপ দেবেন। এখানে দেখুন দুটো অপশান রয়েছে, কনজিউমার আইডি এবং অ্যাপ্লিকেশন নাম্বার। তো আপনি কনজিউমার আইডি অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। এখানে আপনার যে কনজিউমার যে আইডি নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনার লিখে দেবেন। লিখিয়ে দেওয়ার পর এখানে দেখুন আপনার ক্যাপচারটা আপনারা এই ক্যাপচারটা আপনার এই জায়গায় লিখিয়ে দিয়ে প্রসিড যে অপশানে ক্লিক করবেন। আপনি যত টাকা জমা দিয়েছেন বা যতবার আপনি ইলেকট্রিক বিল জমা দিয়েছেন সমস্ত রিসিপ্ট কিন্তু আপনারা এর মাধ্যমে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা খুব সহজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এবং মোবাইলের মাধ্যমে আপনারা এইভাবে আপনারা কিন্তু বিল জমা দিয়ে আপনার বিলের রিসিপ্ট আপনার নিজের কাছে রেখে দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই LIKE করবেন, চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।